ভারতীয় উপমহাদেশে মুঘলদের স্থাপত্যের ইতিহাসে সবচেয়ে বড় যে মসজিদটি মুঘলরা নির্মাণ করে গেছেন সেটি হল মুঘল সম্রাট শাহজাহান নির্মিত দিল্লির জামে মসজিদ। এই মসজিদটির দুটি নাম রয়েছে। প্রথম নামটি হল শাহজাহান প্রদত্ত মসজিদে জাহান্নামা বা পৃথিবীর প্রতিবিম্ব, আর আরেকটি নাম হল জামে মসজিদ। এই মসজিদটি তৎকালীন শাহজাহানাবাদ বা বর্তমানে পুরান দিল্লিতে অবস্থিত। মসজিদটির অপর প্রান্তে রয়েছে লাল কেল্লা এবং এই মসজিদটির পাশেই রয়েছে ভারতের স্বাধীনতা আন্দোলনের অন্যতম নেতা আবুল কালাম আজাদের সমাধি। দর্শক মণ্ডলী, আমি এখন আছি দিল্লির জামে মসজিদের ভিতরে। দিল্লির জামে মসজিদ সম্পর্কে আপনাদের একটু ধারণা দেবো আজকে। আশা করি দিল্লির জামে মসজিদের ইতিহাস শুনে আপনাদের ভালো লাগবে। মুঘল সম্রাট শাহজাহান ষোলোশো চৌচল্লিশ হতে ষোলোশো ছাপ্পান্ন সালের মধ্যে শাহজাহানাবাদের সবচেয়ে উঁচু স্থানে মসজিদটি নির্মাণ করেন। এই মসজিদটির নকশা করেন স্থপতি উস্তব খলিল এবং এর নির্মাণে প্রায় পাঁচ হাজার জন শ্রমিক কাজ করেন। এ নির্মাণে তুর্কি, আরব, পারস্য এবং ইউরোপ সহ বিভিন্ন দেশের মানুষ কাজ করেন। এ নির্মাণের তত্ত্বাবধানের দায়িত্বে ছিলেন শাহজাহানের উজির বা প্রধানমন্ত্রী সাদুল্লাহ খান এবং শাহজাহানের পারিবারিক হিসাবাধ্যক্ষ ফজিল খান। সে সময় অনুযায়ী নির্মাণ করতে প্রায় দশ লক্ষ রুপি খরচ হয়। ষোলোশো ছাপ্পান্ন সালের জুলাই মাসের তেইশ তারিখ উজবেকিস্তানের বুখারি থেকে আগত সৈয়দ আব্দুল গফুর শাহ বুখারি মসজিদটির উদ্বোধন করেন। মসজিদটি ছিল শাহজাহানের শাসনামলের নির্মিত শেষ স্থাপত্য। মুঘল যুগের শেষ পর্যন্ত এটি সম্রাটদের রাজকীয় মসজিদ ছিল। এই মসজিদেই শাহজাহান জুম্মার নামাজে খুতবা দিয়ে তার শাসনামলের কার্যক্রম শুরু করতেন। মসজিদটি ভারতে মুঘলদের সার্বভৌমত্বের প্রতীক হওয়ায় সেটি রাজনৈতিকভাবেও গুরুত্বপূর্ণ ছিল। মসজিদটি শাহজাহানাবাদে বসবাসকারী মানুষের জন্য একটি গুরুত্বপূর্ণ কেন্দ্র ছিল, যেখানে শ্রেণী ভাগ অতিক্রম করে মানুষ একে অপরের সাথে সম্পর্ক রক্ষা করতে পারত। শাহজাহানাবাদের মানুষ এখনও সেখানে শ্রেণী ভাগ ভুলে একে অপরের সাথে যোগাযোগ রক্ষা করতে পারে, তাই মসজিদটি তাদের জন্য গুরুত্বপূর্ণ। মসজিদটির লাল বেলে পাথরের তৈরি তিনটি প্রবেশ পথ রয়েছে। এর মধ্যে প্রধান গেটটি পূর্ব পাশে, যেটি তিনতলা উচ্চতা বিশিষ্ট।
যা ইতিহাসে রাজকীয় ব্যক্তিদের প্রবেশ পথ হিসেবে ব্যবহার করা হতো এবং সম্রাট এবং তার সাথে জড়িত ব্যক্তিদের ব্যবহারের জন্য সংরক্ষিত ছিল। দক্ষিণে আরেকটি প্রবেশ পথ রয়েছে যেটিতে সাধারণ মানুষ প্রবেশ করত এবং উত্তরে আরও একটি প্রবেশ পথ রয়েছে। দিল্লির জামে মসজিদের ইমামরা ঐতিহাসিকগতভাবে শাহজাহান এর নিযুক্ত করা মসজিদটির প্রথম ইমাম সৈয়দ আব্দুল গফুর শাহ বুখারী এর সরাসরি বংশধর। তাদের পদবিকে শাহী ইমাম বা রাজকীয় ইমাম বলে অবহিত করা হয়। পরবর্তীতে যিনি ইমাম হতে চলেছেন তাকে নায়েবে ইমাম বা ডেপুটি ইমাম বলা হয়। তারা তাদের নামের শেষ অংশ হিসেবে বুখারী যুক্ত রাখেন। এটি তাদের পূর্বপুরুষরা যে বোখারা থেকে আগত সেই ব্যাপারটিকেই নির্দেশ করে।
এতক্ষণ দিল্লির জামে মসজিদের ইতিহাস শুনলেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করছি।